Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। ধীরে ধীরে গরম তো বাড়ছে, আস্তে আস্তে কিন্তু এই গরমের তীব্রতা ধীরে ধীরে বাড়বে। এই কাঠফাটা রোদে কিন্তু আমাদের শরীরের যেমন বেহাল অবস্থা হয়, তেমনি কিন্তু আমাদের ত্বকেরও বেহাল অবস্থা হয়। ত্বক যেরমই হোক না কেন, তৈলাক্ত ত্বক হোক, নর্মাল ত্বক হোক, ড্রাই ত্বক হোক, এই সময় কিন্তু ত্বকের যত্ন নেওয়াটা খুবই জরুরি হয়ে পড়ে। এছাড়া কিন্তু এই সময় ত্বকে নানা সমস্যা দেখা দেয়, যেমন ত্বকে লালচে ভাব হয়ে যায়, ত্বকে ফুসকুড়ি, ঘামাচি, এছাড়া কিন্তু ত্বকে ট্যান হয়ে যাওয়াও কিন্তু একটা বড় সমস্যা বলা যেতে পারে। তাহলে চলো জেনে নেওয়া যাক এই তীব্র গরমেও ত্বকের কিভাবে যত্ন নিলে ত্বক থাকবে উজ্জ্বল, প্রাণবন্ত এবং কোনো সমস্যায় পড়তে হবে না। প্রথমেই যেটা বলতে হয় সেটা কিন্তু হলো, সেটা তোমাদের সঠিক ক্লিনজার বেছে নিতে হবে। এই তীব্র গরমে দেখবে আমাদের ত্বকটা চিটচিটে হয়ে যায়, আর ঘাম হলে তো কথাই নেই, অনেক সময় ত্বকের রোমকূপও পর্যন্ত বন্ধ হয়ে যায়, যার ফলে সেখান থেকে ফুসকুড়ি, র্যাশের উৎপত্তি হয়। তাই তোমাদের কিন্তু সঠিক ক্লিনজার বেছে নিতে হবে, যা কিন্তু তোমাদের ত্বকে ধুলো, বালি, ময়লা বা অতিরিক্ত তেল বের করে দিতে পারে। এছাড়া কিন্তু তোমাদের নিয়মিতভাবে ত্বক পরিষ্কার করাটাও খুবই জরুরি। আর যাদের স্কিন অ্যাকনে প্রোন তাদের কিন্তু বাড়তি সতর্কতা এই সময় অবলম্বন করতে হবে। এই সময় কিন্তু তোমাদের ময়েশ্চারাইজার বদলে ফেলতে হবে। তোমরা শীতকালে যে ময়েশ্চারাইজার ব্যবহার করেছো, গরমকালে কিন্তু সেই ময়েশ্চারাইজার ব্যবহার করবে না, এতে কিন্তু ত্বক কালো হয়ে যেতে পারে, কারণ এই সময় ত্বকের আর্দ্রতার পরিমাণ বেশি থাকে। এই সময় কিন্তু তোমরা হালকা ময়েশ্চারাইজার ব্যবহার করবে, ওয়াটার বেস বা জেল বেস ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারলে খুবই ভালো হয়, যা ত্বকে কিন্তু সহজেই মিলিয়ে যায়। এছাড়া এই সময় কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে জল খেতে হবে। জল খেলে শরীর যেমন হাইড্রেট থাকবে, তার পাশাপাশি ত্বকের আর্দ্রতাও বজায় থাকবে। তোমরা কিন্তু সারাদিনে প্রায় তিন লিটার মতো জল খাবে। এছাড়া চেষ্টা করবে যেসব খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেই সব খাবার খেতে, এতে ত্বক যেমন ভালো থাকবে, তার পাশাপাশি কিন্তু শরীরও থাকবে সুস্থ। আর এই গরমে কিন্তু তোমরা যখনই বেরোবে অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করে বেরোবে। সানস্ক্রিন কিন্তু শুধু মুখে নয়, গলায়, হাতেও অ্যাপ্লাই করে বেরোবে। আর যে সানস্ক্রিন বাছবে সেটা কিন্তু দেখবে সেটা যেন ইউভিএ এবং ইউভিবি প্রোটেক্ট করে, তাহলে কিন্তু তোমাদের এই সানস্পট বা সূর্যের রশ্মি লেগে যে তোমাদের আনইভেন স্কিন টোন, সেই সব সমস্যা থাকবে না। এবং তোমরা তিন ঘন্টা অন্তর কিন্তু এই সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেবে। আর এই গরমকালে তোমরা চেষ্টা করবে হালকা মেকআপ করতে, ভারী মেকআপ করার একদমই চেষ্টা করবে না। তোমরা ফাউন্ডেশনের বদলে বিবি ক্রিম বা সিসি ক্রিম ত্বকে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া হালকা একটু হাইলাইটার বা একটু ব্লাশ অ্যাপ্লাই করে নেবে, আর লিপস্টিক, কাজল ব্যবহার করতেই পারো। তবে স্কিনে ভারী ধরনের মেকআপ বা ফাউন্ডেশন এই সময় অ্যাপ্লাই না করাই ভালো। আমি এই অ্যালোভেরা জেলটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাতে শোয়ার সময় এটা অ্যাপ্লাই করে নিচ্ছি।
এই অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকে সহজে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বক থাকে চিরতরুণ। এছাড়া অ্যালোভেরা জেলে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, যা ত্বকে ব্রণর সমস্যা নিয়ন্ত্রণ করে। এছাড়া এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে। এছাড়াও প্রচুর উপকারী উপাদান রয়েছে এই অ্যালোভেরাতে। অ্যালোভেরা জেলে রয়েছে ভিটামিন এ, সি এবং ই, এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এছাড়া folic acid, vitamin B twelve এবং কোলাইনের মতো উপাদান, যা ত্বকে নানান সমস্যা সমাধানে সাহায্য করে।
তাহলে দেখলে তো এই কাঠফাটা রোদেও তোমাদের ত্বকের যত্ন নিলে তোমাদের ত্বকও থাকবে নরম, উজ্জ্বল এবং প্রাণবন্ত। তাহলে যদি আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।